আমার কাছে অনেক কালেকশন আছে যেটা দুর্গাপুরে কোথাও নেই।
বললেন একটু আগে
হাই কোয়ালিটি, সব থেকে ভালো আমেরিকান ডায়মন্ড। আমরা আমরা
আমেরিকান ডায়মন্ড এগুলো এডিট তো এডিট জানেন কত দাম হয় এক একটা জিনিসের, এডিট জিনিসের প্রচুর দাম হয়,
প্রচুর দাম, প্রচুর দাম এটি, কিন্তু আমার আমার কাছে দাম নেই, আমার কাছে একদম সস্তা।
সস্তা।
হ্যাঁ, আছে।
কিরকম দাম হয় এগুলো?
এগুলো আপনার সাড়ে তিনশো, চারশো, হ্যাঁ সাড়ে চারশো।
এটা সাড়ে তিনশো চারশো টাকায়। দুর্গাপুর বেনাচিতিতে ওপেন হয়ে গেল নতুন একটা শপ। দুর্গাপুর benachity থেকে আমরা আবার লাইভে এসেছি এবং আপনারা একটা নতুন শপে দারুণ অফারের সাথে অনেক কিছু আইটেম দেখতে পাবেন। জুয়েলারির শপ, এবং জুয়েলারি শপটা কোথায় আছে আমি আগে লোকেশন দেওয়ার জন্য শেয়ার কিন্তু করতে হবে, কারণ সবাইকে জানাতে হবে। আপনার আমরা যেমন জানাচ্ছি আপনাদেরকেও শেয়ার করে পাশে থাকতে হবে। এই দেখুন, এটা হচ্ছে গুরুদুয়ারা রোড, দুর্গাপুর বেনাচিতির গুরুদুয়ারা রোড। এখান থেকে গুরুদুয়ারা টেম্পলটা দেখা যাচ্ছে। গুরুদুয়ারা টেম্পল কে না চেনেন গুরুদুয়ারা, তো গুরুদুয়ারা টেম্পলের একদম সামনে। আস্তে আস্তে সবাই জয়েন করুন, দেখতে থাকুন Bengal dot com আজকে লাইভটা। আচ্ছা, শপটার নাম কি? রায় কিশোরী। রায় কিশোরীতে চলে এসেছি, যেটা হচ্ছে ইমিটেশন অ্যান্ড কসমেটিক্স শপ এবং হোলসেল রিটেলে এখানে সেল হয়। দারুণ অফার আছে। লোকেশন দুর্গাপুর বেনাচিতি, একদম গুরুদুয়ারা রোড, গুরুদুয়ারা টেম্পলের সামনে। কারো বুঝতে অসুবিধা হবে না, Google Map link, phone number দিয়ে দিয়েছি। অপোজিটে আছে হনুমানজির মন্দির, ঠিক আছে? চলুন আমরা এবারে দেখাই ভেতরে গিয়ে দেখুন কি কি আছে। সঙ্গে থাকুন, যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করুন। রায় কিশোরী নামটাই ভীষণ ইউনিক, যেখানে আছে প্রচুর এডির জুয়েলারি, প্রচুর কুন্দনের সেট আছে, ব্ল্যাক পলিশ আছে, নানান রকমের A to Z bracelet, necklace, earrings, যা যা জুয়েলারি প্রয়োজন হয়, কসমেটিক্স, মেকআপের আইটেম সেগুলোও আছে। আমি চলে আসবো একদম ওনার এই শপের ওনার অনারের কাছে, মানে রায় কিশোরীর অনারের কাছে, এবং আপনাদেরকে জানাবো যে কি অফার আছে, কি এনেছে আপনাদের জন্য এক্সক্লুসিভ দুর্গাপুরের এই রায় কিশোরীতে। হ্যালো, কেমন আছেন? এবং শুভেচ্ছা প্রথমেই দোকানের জন্য, নতুন একটা shop.
Thank you, thank you. সকাল সবাই আসুন, সকলে আসুন, সবার জন্য প্রোডাক্ট আছে আমাদের এখানে। বেসিক্যালি আপনি কুন্দন থেকে শুরু করে গোল্ডেন ফর্মিং, তারপর আপনার যত রকমের জুয়েলারি হয় সবই আপনি হোলসেল রেটে রিটেলেও পেয়ে যাবেন। দারুণ ছাড় আছে এখন। সকলকে অনুরোধ, আসুন, দেখে যান, কিনুন না কিনুন দেখে যান, তারপর সব কিছু ঠিক করে আপনারা চুজ করবেন আপনারা কিনবেন কি কিনবেন না। অবশ্যই আসুন।
আচ্ছা, কি কি স্টক আছে আপনি একটু দেখিয়ে দিই। দেখুন ইয়াররিংস এর কালেকশন, মানে মাথা খারাপ করা কালেকশন, এত এত কালেকশন আছে। সবাই আস্তে আস্তে কমেন্টস করতে থাকুন, কোথা থেকে দেখছেন জানান। যারা যেরকম আইটেম দেখতে চাইছেন সেরকম কিন্তু আমরা দেখাবো। এই যে এত সুন্দর ইয়াররিংস এর কালেকশন, ইয়াররিংস এর ভরা এই জায়গাগুলো, মানে পরপর দুটো শোকেসে শুধু ইয়াররিংস এর কালেকশন দেখুন শুধু, মানে নানান রকমের ব্যাক পলিশ, বিভিন্ন কুন্দন, মানে বিভিন্ন টাইপের এডিরও আছে, অক্সিডাইজের আছে, আচ্ছা, তো আমি দেখাবো আরেকটা ব্যাপার, আজ এখন তো পুজো, হ্যাঁ পুজো তো আসছে, পুজোর জন্য আপনারা জুয়েলারি কিনছেনই বিভিন্ন জায়গায়, এখানে পেয়ে যাবেন অফারের সাথে। দুর্গাপুজোর জন্য যারা কেনাকাটা শুরু করে দিয়েছেন চলে আসুন একবার। রথের দিন উদ্বোধন হয়েছে এটা, তাই তো রায়কিশোরী?
একদম রথের দিন উদ্বোধন, রথের দড়ি টানার সাথে আমার দোকান শুরু।
শুভ দিনে। আচ্ছা
এবার দেখি কি হয়।
আচ্ছা, ডিসকাউন্ট অফার কি আছে?
Discount up to forty percent discount প্রত্যেকটা প্রোডাক্টের ওপর পেয়ে যাবেন। কসমেটিক্সে একটু কম আছে, কিন্তু কসমেটিক্সে দারুণ ছাড়।
হ্যাঁ,
হ্যাঁ, হেয়ার হেয়ারের ওপর পুরো টোটালটাই আমাদের পুরো ছাড়ে চলে, পুরো দারুণ আইটেম আছে, টোটাল জিনিস পেয়ে যাবেন হেয়ারের।
কসমেটিক্সে দারুণ ছাড় আছে। আচ্ছা,
কোরিয়ান জুয়েলারি পেয়ে যাচ্ছেন, একদম অক্সিডাইজ থেকে শুরু করে সবটাই।
কোরিয়ান জুয়েলারি। আচ্ছা, আমরা এবারে দেখাতে থাকবো, একটার পরে একটা জুয়েলারি দেখাতে থাকবো। যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করুন এবং একটু শেয়ার করে দেবেন। নতুন সব রায়কিশোরী, আপনারা একটু পাশে থাকুন।
আমরা প্রথমে এডির থেকে শুরু করি।
ওকে, এডি থেকে, কারণ এডির প্রচুর কালেকশন নাকি আপনি এনেছেন বললেন একটু আগে।
এডি এডির এডির আমার কাছে অনেক কালেকশন আছে যেটা দুর্গাপুরে কোথাও নেই, এটা আমি গ্যারেন্টি সহ বলতে পারি।
হ্যাঁ,
আর প্রাইসও এর প্রাইস কেউ দিতে পারবে না, ইভেন আপনার কোনো শপিং সাইটেও এই প্রাইস দিতে পারবে না।
মানে দুর্গাপুরে কোথাও নেই এরকম সব কালেকশন আছে, তাই?
আমি যেটা প্রাইস দেবো, চ্যালেঞ্জ করে সে স্ক্রিনশট নিয়ে এসে দেখাবে আমাকে, তার থেকে আমি ফর্টি পার্সেন্ট কমে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এতটা চ্যালেঞ্জ করছে যখন দেখতেই হয় যে কিরকম প্রাইসে কি কি জিনিস।
যে আপনার কোনো এতটা চ্যালেঞ্জ, এতটা চ্যালেঞ্জ।
চলো দেখাও।
আপনার টোটালটা এডি এডির আমার রয়েছে এখানে, আপনার সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস পেয়ে যাবেন।
আচ্ছা চলুন ব্যাঙ্গেলস থেকে স্টার্ট করি।
চুড়ি
ইয়াররিংস এর স্টক তো প্রচুর আছে, দেখাতে থাকবো। আচ্ছা, ব্যাঙ্গেলস গুলো কিরকম প্রাইস থেকে শুরু হয় আপনার কাছে?
আমার এগুলো এগুলো এডির কালেকশন, এগুলো চার পিস আপনার আটশো টাকার মতো পড়বে।
আচ্ছা, এগুলো কি কালার গ্যারান্টি থাকে?
আপনি দু পিসও নিতে পারেন চাইলে, কারণ এটা হাই কোয়ালিটি, সব থেকে ভালো আমেরিকান ডায়মন্ড। আমরা আমরা হ্যাঁ,
আমেরিকান ডায়মন্ড, মানে ডায়মন্ড গুলো পড়ে যাওয়ার সরে যাওয়ার কোনো ব্যাপার থাকে না।
কোনো কোনো ব্যাপার নেই, কোনো কোনো ব্যাপার নেই। কোনো কিছু সমস্যা হলে আমি তো আছি, আমি তো চলে যাব না।
হ্যাঁ, আর হোলসেল রিটেল দুটো প্রাইসেই পাওয়া যায়?
হোলসেল রিটেল সব পাওয়া যায়। হোলসেল রিটেল আপনারা এখানে এসে জানতে পারবেন, কারণ এগুলো সবার কাছে তো বলা যায় না, কারণ আরও তো সবাই ব্যবসা করছে, সেক্ষেত্রে বলা যাবে না।
একদম হোলসেল প্রাইসটা বলা যাবে না, সত্যিই তাই। যারা বিজনেস করছেন তাদের অসুবিধা হয়ে যাবে।
কিছু কিছু আপনাকে বলে দিচ্ছি,
উনি এখন রিটেল প্রাইসটা যা অবশ্যই প্রাইস রেঞ্জগুলো বলবেন। আচ্ছা, আমি আমরা দেখাতে থাকি। এই যে সামনে এই শেডগুলো আছে, এগুলো কি এডির শেড?
এগুলো সব এডি সেট।
আচ্ছা, এডির দুর্দান্ত কালেকশনগুলো আপনারা দেখুন, দেখতে থাকুন। এই এডির শেডগুলো কোনটার কিরকম দাম আছে একটু আমরা জানবো।
এখন এই কম সময়ে সব কিছু দেখা সম্ভব নয়, দেখানো সম্ভব নয়।
হুম,
এই দেখুন, এই দুর্দান্ত সেট আপনি পেয়ে যাচ্ছেন,
ওয়াও, ইয়াররিংস এর সাথে শেডটা দেখুন, দারুণ শেড, দারুণ।
সুন্দর, তার সাথে ইয়াররিং পেয়ে যাচ্ছেন।
ইয়াররিংসটাও দুর্দান্ত,
এগুলো আপনার পনেরোশো ষোলোশো টাকা, আটশো নশো থেকে শুরু হয়ে যাচ্ছে।
বাহ দারুণ তো।
পেয়ে যাবেন।
কেমন লাগছে আপনারা জানান, এবং যদি মনে হয় সেটাকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন। এগুলো এডিট তো, এডিট জানেন কত দাম হয় এক একটা জিনিসের, এডিট জিনিসের প্রচুর দাম হয়,
প্রচুর দাম, প্রচুর দাম এডি, কিন্তু আমার আমার কাছে দাম নেই, আমার কাছে একদম সস্তা।
সস্তা।
হ্যাঁ,
আচ্ছা, কুন্দনের সেটগুলো দেখুন, এই সেটটা আমি প্রথমে দেখাই কেমন সেটটা দেখুন। যদি মনে হয় স্ক্রিনশট নিয়ে আসতেও পারেন বা পাঠিয়ে আপনি বুক করতে পারেন।
এখানে টেম্পল জুয়েলারি আছে,
কীরকম দাম হয় এগুলো?
এগুলো আপনার সাড়ে তিনশো, চারশো, হ্যাঁ সাড়ে চারশো টাকায় পুরো সেট, সঙ্গে সঙ্গে ইয়াররিং।
এটা সাড়ে তিনশো চারশো টাকায়, বাহ, পুরো সেটটা দুর্দান্ত। ইয়াররিংসও আছে সাথে এবং দারুণ সেটটা লাগছে। এটা কি টিকলি তো না?
হ্যাঁ, ওটা ঠিকই, পুরো টোটাল কম্বো পেয়ে যাচ্ছেন।
বাহ, একদম বিয়ে বাড়ির জন্য ঝাঁকাস কালেকশন। বাহ, এটা কি আছে? পুরো গোল্ডেন কালার।
এটা এটা আরও কম, এটা তিনশো আশি টাকা রিটেল রেট, হোলসেল আরও কম।
ওয়াও, দারুণ তো।
হোলসেল আমরা মিনিমাম ফাইভ থাউজেন্ড থেকে স্টার্ট হোলসেলে।
মানে টোটাল ফাইভ থাউজেন্ডের কিনতে হবে, নিতে হবে আর কি, পারচেস করতে।
হ্যাঁ, থাউজেন্ড পারচেস করতে হবে, তবে আমরা হোলসেল প্রাইস দিতে পারবো।
একদম একদম। আচ্ছা, এডির ব্রেসলেট কিরকম দাম থেকে শুরু হয় আপনার কাছে?
এডিট ব্রেসলেট আমার কাছে তিনশো, সাড়ে তিনশো, যেগুলো হয়তো আপনারা পাবেন না কোথাও, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
এ তো অরিজিনাল এডি, এডির তো কালেকশন।
একদম অরিজিনাল আমেরিকান ডায়মন্ড পেয়ে যাচ্ছেন, আর দারুণ কালেকশন, প্রত্যেকটা কালেকশন আমার একদম চোখে বাছাই করা, এমনটা নয় যে এরকম প্রত্যেকটা নিয়ে নিয়েছি আমি, এত সস্তায় একদম টোটালটার ওপর ডিসকাউন্ট।
হুম, এত সস্তায়, এত সস্তায়, আরে বাবা। একটু সবাই শেয়ার করুন প্লিজ, একটু শেয়ার হবে বলুন, আর একটু দর্শক তো বেশি হলে ভালো লাগে। মানে আমরা যখন লাইভে আসি যদি একটু বেশি দর্শক হয় আমরা খুব খুশি হই, তার জন্য নতুন নতুন শপে আমরা ভিজিট করতেও পারি, দেখাতে পারি আপনাদেরকে। যে কোনো ওকেশনে পড়ুন, এখন পুজো আসছে, পুজোর জন্য দারুণ দারুণ কালেকশন আপনাদেরকে করতেই হবে। অনেক জুয়েলারি বিভিন্ন প্রত্যেকদিন আলাদা আলাদা ড্রেসের সাথে কিনতে হয়, তো চলে আসুন আপনারা এই শপে রায়কিশোরীতে।
একদম একদম এরকম পকেট ফ্রেন্ডলি আপনারা পাবেন বলে আমার মনে হয় না বেনাচিতি দুর্গাপুরের মধ্যে কথা।
দারুণ দারুণ কালেকশন। ব্রেসলেটগুলো তো আপনার কাছে দাম কত থেকে শুরু হয়, মানে মিনিমাম দাম কত আছে?
আমার কাছে আপনি পেয়ে যাবেন একশো আশি, একশো নব্বই থেকে এডি এডি এডি
একশো আশি থেকে এডি শুরু? এডির ব্রেসলেট একশো আশি থেকে শুরু। গিফট দেওয়ার জন্য কিন্তু এগুলো খুব ভালো, তাই না?
একদম একদম।
নিজের ইউজ করুন, গিফট দিয়ে দেবেন, সে খুশি হয়ে যাবে। কিন্তু এটা কিন্তু দারুণ, অন্য টাইপের।
এটা মাইক্রো ডায়মন্ড কাজ আছে, পুরো সাইডেও আছে, এখানেও আছে।
আচ্ছা, এটা কিভাবে খোলে?
এটা আপনার, হ্যাঁ, এগুলো সব ইউনিক ডিজাইন, কোরিয়ান জুয়েলারি, এগুলো সব ইনস্টাগ্রাম কালেকশন একদম।
চৌকো টাইপের ডিজাইনটা, এটা এভাবে অ্যাডজাস্টও করা যায়, বড় ছোটো করা যায়। ইনস্টাগ্রাম মানে এখন ভাইরাল কালেকশন, এখনকার ভাইরাল কালেকশন গুলো রেখেছেন বলছে।
হ্যাঁ, একদম ভাইরাল কালেকশন সব পেয়ে যাবেন এখানে, কম দাম থেকে শুরু করে দামি।
আচ্ছা, দারুণ দারুণ ব্রেসলেট
আমার কাছে একদম আশি টাকা থেকে শুরু করে আপনি দশ হাজার পর্যন্ত জুয়েলারি পেয়ে যাচ্ছেন।
দেখুন কালেকশনটা, আশি থেকে দশ হাজার, আরে বাবা, বিভিন্ন প্রাইস।
হ্যাঁ, প্রাইসের একদম।
কি দারুণ দারুণ ব্রেসলেটগুলো দেখুন, এগুলো কিন্তু নিউ মডেল, সত্যি ভাইরাল কালেকশন বলছে না, ইনস্টাগ্রাম কালেকশন।
এটা এখন সত্যি এখন সব এগুলো ট্রেন্ডে চলছে। এই বছর পুজোতে যারা যারা জুয়েলারির জন্য মানে কেনার জন্য রেডি হয়ে গেছেন যে হ্যাঁ আমি এরকম ড্রেসের সাথে এরকম জুয়েলারি পরবো, তারা কিন্তু এই জুয়েলারিগুলো দেখতে পারেন। চলুন আমি এবারে একটু অন্য
চুড়ি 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 আসছে, চুড়ি চূড়া, আপনি সব রকম কালেকশন, সব প্রাইস একদম লোয়েস্ট প্রাইসে পেয়ে যাবেন।
চুড়িতে যাই, চুড়ি এবং চূড়া চলুন দেখাতে থাকি। দারুণ, যারা যেখান থেকে দেখছেন একটু বাকিরা কমেন্টস করুন, একটু শেয়ার করে লাইভটা আরও অনেকের কাছে পৌঁছে দিন প্লিজ, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। তাহলে আমরা নতুন নতুন অনেক জায়গা থেকে আপনাদের কাছে বিভিন্ন কিছু তুলে ধরবো। কোথায় বেনাচিতির শুভ শুভ্র ব্যানার্জি বলছেন, শুভ্রা ব্যানার্জি সরি, এটা হচ্ছে দুর্গাপুর বেনাচিতি গুরুদুয়ারা টেম্পলের ঠিক সামনেই এবং অপোজিটে আছে হনুমানজির মন্দির এবং এটা শপটার নাম রায়কিশোরী।